নির্ভরতা করে এবং বিশেষ করে সবজি ফসলের ক্ষেত্রে কানা নদী একটা বড় উপদায়ক।
আজ হরিপাল বিধানসভার অন্তর্গত হড়া লকগেট থেকে চোয়ালপাড়া লকগেট এবং চোয়ালপাড়া লকগেট থেকে ভোলা লকগেট পর্যন্ত কানা নদী সংস্কারের কাজের শুভ সূচনা করলেন রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না।
তার কারণ আপনারা সকলেই জানেন, এই অঞ্চলের সবজি বেশিরভাগটাই কলকাতায় সরবরাহ হয়।
উপস্থিত ছিলেন হরিপালের বিধায়ক ডাক্তার করবী মান্না, সুচন্দ্রা ধরে অধিকারী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে মজে যাওয়া কানা নদী সংস্কার না হওয়ার ফলে হরিপাল ও সিঙ্গুর সংলগ্ন এলাকার চাষিরা সঠিকভাবে চাষের জল পেত না।
অর্থাৎ এই কানা নদীর সাথে কলকাতার বাজারের সবজি একটা বড় নিবিড় সম্পর্ক রয়েছে।
হরিপালের বিধায়ক থাকাকালীন বেচারাম মান্না কথা দিয়েছিলেন কানা নদী সংস্কার করবেন, আজ তা বাস্তবতা পেল।
সুশীল আমালি, তুমি মন্ত্রীর কাছে একটা নাটক নিয়ে যাও।
তিনি আগেই হরিপালের দুঃখ ডাকাতিয়া খাল আগের বিধায়ক থাকাকালীন বেচারাম মান্না 2016 সালে সংস্কার করেছিলেন।
সুশীল আমালিকে নাটক
ডাকাতি খালের সংস্কারের আগে প্রতি বছর নিয়ম করে বন্যা হতো, এখন আর হরিপালে বন্যা হয় না, পুরো এলাকায় ধান চাষ হয়।
আমাদের মধ্যে এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন মতিয়ার রহমান সাহেব, কৌশিক চ্যাটার্জি সাহেব, আব্দুর রহমান সাহেব থেকে শুরু করে দেবরাজ সাদরা, সচিন রায় সকলেই উপস্থিত হয়েছেন।
চাষি মহল এই কানা নদী সংস্কার করার জন্য খুশি।
প্রসেনজিৎ পাত্র থেকে শুরু করে সঞ্জয় ধারা, বিক্রমজিৎ পাল, স্বপন ঘোষ প্রধান, সিদ্ধার্থ পাত্র, তাপসী আমানি, আশা দাস পাত্র, শাকিরুদ্দিন সাহেব, দেবাশিস সিংহ, ফেরদৌসি বেগম, বিপিন পাত্র, সকল প্রশাসনের লোক, প্রদীপ দোলই সকলেই উপস্থিত আছে।
হড়া থেকে চোয়ালপাড়া এবং চোয়ালপাড়া থেকে ভোলা লকগেট পর্যন্ত কানা নদী সংস্কারের কাজ শুরু হলো।
নির্ভরতা করে এবং বিশেষ করে সবজি ফসলের ক্ষেত্রে কানা নদী একটা বড় উপদায়ক। তার কারণ আপনারা সকলেই জানেন, এই অঞ্চলের সবজি বেশিরভাগটাই কলকাতায় সরবরাহ হয়। অর্থাৎ এই কানা নদীর সাথে কলকাতার বাজারের সবজি একটা বড় নিবিড় সম্পর্ক রয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে তিনি কানা নদী সংস্কারের কাজের যে উদ্যোগ নিয়েছিলেন এবং সেই উদ্যোগ আজকে সূচনা হলো কাজের, এবং এতে সাধারণ মানুষ উপকৃত হবে। প্রথম পর্যায়ে হড়া লকগেট থেকে আমাদের চোয়ালপাড়া লকগেট এবং চোয়ালপাড়া লকগেট থেকে ভোলা লকগেট পর্যন্ত, এর পরবর্তী ধাপে আমাদের সুলতানপুর থেকে হড়া লকগেট পর্যন্ত এবং ভোলা লকগেট থেকে একদম হরিশনগর, গোপালনগর রেনিগেট হয়ে হরিশনগর, এই বিস্তীর্ণ এলাকার নদী সংস্কারের কাজ আজকে সূচনা হলো। এতে সাধারণ মানুষ শুধু নয়, কৃষক প্রভৃত উপকার হবে। তার কারণ কলকাতায় যে সবজি সাপ্লাই হয় কৃষকদের, সেই সবজির বেশি অংশটাই উৎপাদন হয় এই কানা নদীর দুপাশে, এবং এই জল পেয়ে কৃষকরা আরও বেশি উপকৃত হবে।
দাদা, মৎস্যজীবীরা বলছে যে যদি আমরা তো মৎস্যজীবী হিসেবে এখানে দীর্ঘদিন ধরে।
আগামী দিন মৎস্যজীবীরাও তারা এখানে মাছ চাষ করার সুযোগ পাবে।